তালের লুচি বানিয়ে আজকে আপনাদের দেখাবো। তার জন্য আমি একটা বড় সাইজের কালো তাল নিয়েছি। কালো তাল নিলে তালটা তিতও হয় না, মিষ্টি হওয়ার চান্সই বেশি থাকে। এরপর ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। তো তালের খোসা ছাড়াতে গেলে কিন্তু তালটা ভালোভাবে পাকতে হবে। এই তালটা ভালোই পাকা ছিল। তো তারপর এরকম একটা কুর্নির সাহায্যে তালের পাল্পটা বার করে নেব। তালের পাল্প এই কুর্নির সাহায্যে বার করলে শাঁসগুলো কিন্তু কুর্নিতে আটকে যাবে। তো এইভাবে আপনারা তালের শাঁস বার করতে পারেন। প্রসেসটা কিন্তু খুবই সহজ এবং কষ্টও কম হবে। এভাবে তালের পাল্প বার করা কিন্তু খুবই সহজ। এরপর পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। ময়দা নেওয়া হয়ে গেলে তারপর এতে লবণ এবং গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তারপর তালের শাঁসটা এই ময়দা, গুড় এবং লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো শাঁস দেব। এতে কিন্তু একটুও আমি জল ব্যবহার করিনি। এই শাঁসের সাহায্যেই কিন্তু পুরো ময়দাটা আমাদের মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে এভাবে লেচি কেটে নেব। যেমন লুচি করে ঠিক তেমনই ছোটো ছোটো ডো করে লুচি কেটে নিয়ে এরপরে সাদা তেলের সাহায্যে বেলে নিয়ে কড়াই তেল গরম হলে একে একে লুচিগুলোও ছেঁকে নেব। সাধারণত লুচি যেমন খেতে হয় তার থেকে কিন্তু খেতে অপূর্ব এবং মিষ্টি মিষ্টি। আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে।